ষোলো বছর হাসিনা জনগণে জ্বালালো অবশেষে বিড়াল হয়ে দেশে ছেড়ে পালালো ষোলো বছর হাসিনা জনগণে জ্বালালো অবশেষে বিড়াল হয়ে দেশে ছেড়ে পালালো বাংলাদেশে নতুন সূর্য উঠিল বাংলাদেশে নতুন সূর্য উঠিল সাতন জনতার বিজয় হলো ষোলো বছর হাসিনা জনগণে জ্বালালো অবশেষ বিড়াল হয়ে দেশে ছেড়ে পালালো 16 বছর হাসিনা জনগনে জ্বালালো অবশেষ সে বিড়াল হয়ে দেশে ছেড়ে পালালো হয়ে দেশে ছেড়ে পালালো করো তো সে বল बहादुरी ভাব তো সবাই পড়ে আছে চুরি বিশ্ব দেখল জনতার ক্ষমতা লাখ লাখ পুলিশ নত করিল মাথাগা করো তো সে বল বাহা

সবাই মুকুতি পেল জনগণের ভোটে নতুন সরকার হবে ভাবলে মনে হচ্ছে দেখেছি খবে হাসিনা পালিয়ে উছাড় পাবে না হাসিনা পালিয়ে উছাড় পাবে না সাজাতার দিতে হবে এলানে হলো ষোলো বছর হাসিনা জনগণে জ্বালালো অবশেষে বিড়াল হয়ে দেশে ছেড়ে পালালো ষোলো বছর হাসিনা জনগণে জ্বালালো অবশেষে বিড়াল হয়ে দেশে ছেড়ে পালালো বাংলাদেশে নতুন সূর্য উঠিল বাংলাদেশে নতুন সূর্য উঠিল সাতর জন তার বিজয় হলো ষোলো বছর হাসিনা জনগণে জ্বালালো অবশেষে বিড়াল হয়ে দেশে ছেড়ে পালালো ষোলো বছর হাসিনা জনগণে জ্বালালো অবশেষে বিড়াল হয়ে দেশে ছেড়ে পালালো ষোলো বছর না জনগণে জ্বালালো অবশেষে বিড়াল হয়ে দেশে ছেড়ে পালালো বিড়াল হয়ে দেশে ছেড়ে পালালো